আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। বিরিয়ানি পছন্দ করে না এমন কি কেউ আছে? আমার তো মনে হয় নেই। তো বিরিয়ানি লাভাররা কোথায়? কমেন্টস করে জানাবেন কিন্তু বিরিয়ানি কে কতটা লাভ করেন, পছন্দ করেন। তো এই তো আমি হচ্ছে গরুর মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। আমি সব ধরনের মশলা এবং টক দই, লেবুর রস, বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় কিন্তু সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দেন হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই তো আমি আরেকটা হাঁড়িতে হচ্ছে বিরিয়ানির যে চালটা ইয়া করব সেটা ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে আমি সেটা ভেজে নেব। তো এই তো আমি পেঁয়াজ কুচি, দেন হচ্ছে কাঁচামরিচ, তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি। আমি একটু স্পাইসি করে আজকে বিরিয়ানিটা করেছি। তো এই তো পেঁয়াজটা একটু বাদামি বাদামি রং পর্যন্ত আমি ভেজে নিব। তারপর হচ্ছে সেখানে আমি এগেইন কিছু মশলা অ্যাড করব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, সব ধরনের মশলা ইউজ করছি আমি। তো এগুলো আর একটু ভেজে নেব। আমি কিন্তু এটা আমার মার স্টাইলে রান্না করি। আমার মা যেভাবে রান্না করে বিরিয়ানিটা আমি ঠিক ওইভাবে রান্না করি। তো এই তো আমি চালগুলো ঢেলে নিচ্ছি। ভালো করে চাউলগুলো আমি ভেজে নেব। বিরিয়ানি বা পোলাওয়ের চালটা একটু ভালো করে ভেজে নিলে মানে ইয়াটা হয়, ঝরঝরা হয়। তো এই তো আমি ভালো করে চালটা ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি চালটা। কাচ্চি বিরিয়ানিটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। আমার নিজেরও অনেক পছন্দ, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই পছন্দ করে কাচ্চি বিরিয়ানিটা। তো এই তো আমি হচ্ছে চাল ভেজে নেওয়ার পরে পানি অ্যাড করে দিলাম। তো পানিটা ভালো করে অ্যাড করে দেন হচ্ছে যে মাংসগুলো রেখেছিলাম আমি, মাংসগুলো রান্না করে এগুলো হচ্ছে আমি এখন অ্যাড করব।
If you find the one, you should never give her up.
চাউলের সাথে ভালো করে add করে নিচ্ছি।
I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah.
রান্না করা মাংসগুলো এবং যে রাইসটা আমি রান্না করে নিয়েছি সেটা অ্যাড করছি।
These days I don't worry about much. I think we should have some more fun.
ভালো করে মিক্স করব।
I still dream about the days when we were young.
একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করব।
I'll take a hit and still finish and one, yeah, yeah.
এই তো মিক্স হচ্ছে। আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, খেতে অনেক yummy হবে।
Memory lane isn't that too far away
কি বলেন আপনারা? ইয়ামি হবে না? তো দেখা যাক। তো এটা হচ্ছে এখন আমরা একটু দমে রেখে দেব, ভালোভাবে চালটা ফোটার জন্য দমে রেখে দিব। তারপর হচ্ছে আমি একটু পরপর নেড়ে চেড়ে দেখব যে কি অবস্থা চালের। তো এই তো আমাদের বিরিয়ানি কিন্তু মাঝামাঝি অবস্থায় আছে, আর কিছু টাইম লাগবে, দেন হচ্ছে হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি ঘি অ্যাড করে নিচ্ছি। তো ঘিটা অ্যাড করার পর হচ্ছে আর একটু নাড়াচাড়া করবো বিরিয়ানিটা, একটু নেড়ে চেড়ে বিরিয়ানিটা একটু মানে ইয়া দেখবো যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। মাংসটা কিন্তু অনেক নরম হয়ে গেছে দেখে মনে হচ্ছে, ঠিক আছে। তো ইয়া আমার বিরিয়ানি রেডি। দেন হচ্ছে আমরা এটার সাথে আরেকটা মেনু করেছিলাম, সেটা হচ্ছে আমরা ডিম করেছিলাম। ডিমটা সেদ্ধ করে একটু তেলে দিয়ে হলুদ গুঁড়ি দেন হচ্ছে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। ডিমটা কিন্তু কোরমা করিনি, জাস্ট বয়েল করে আমি একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, যেহেতু আমার বাসায় ফ্যামিলি মেম্বার খুবই কম, অনেকে ডিম পছন্দ করে না, that's why তিনটা।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
তো এই তো আমি ডিমটা একটু ভেজে নিচ্ছি।
I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah.
আচ্ছা, বিরিয়ানিটা রান্না কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন।
These days I don't worry about much. I think we should have some more fun.
আর আমি যেহেতু নতুন, so অনেক ধরনের প্রবলেম হতে পারে, অনেক ধরনের
I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah.
মানে ভুল হতে পারে, so skip করে যাবেন প্লিজ।
Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah.
সবাই আমার ভুলগুলো ইগনোর করে যাবেন।
The ones we keep close, we should never let go.
ইনশাআল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আমরা একটা mixed সালাদ করেছিলাম, যেহেতু এখন winter season, এখন অনেক ধরনের সালাদ আইটেম পাওয়া যাচ্ছে।
So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
এখানে হচ্ছে আমি গাজর, tomato, শসা, মূলা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি।
Breathe slow, baby, yeah.
একটা মিক্সড সালাদ হবে। একটু ভালো করে ইয়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে একটু মিক্সড করে নিচ্ছি। দেন হচ্ছে এটার সাথে একটু সরিষার তেল অ্যাড করলে কিন্তু ভালো লাগবে। অনেকেই এই ধরনের সালাদ পছন্দ করে, মিক্সড যে সালাদটা হয় এটা অনেকে পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। তো এখন আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি।
দেন ভালো করে মিক্স করে নিচ্ছি, কেমন? আচ্ছা, আমার ভিডিওটা কি অনেক লম্বা হয়ে যাচ্ছে? আপনারা কি বোরিং হচ্ছেন? আমাকে জানাবেন কিন্তু, ঠিক আছে? তো ইয়া, বিরিয়ানি খাওয়ার পরে ডেজার্ট থাকবে না, এটা কিন্তু হয় না। তো আমরা একটু মিষ্টি খেয়ে নিচ্ছি, লাড্ডু আর মন্ডা খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।